আজ দেশ আলেমদের কারণে বিভক্ত হয়ে গিয়েছে। আজ হাফিজুর রহমান সিদ্দিকীর কারণে আজ কওমি মাদ্রাসাগুলি অনুদান বন্ধ হয়ে গিয়েছে। আমি ফেনী নোয়াখালী সোনাই আপনার বসুরহাটে ওবায়দুল কাদেরের বাড়ি, জন্মভূমি যেখানে, সেখানে মাহফিল করেছি। লোকেরা বলল, হুজুর শুধু হাফিজুর রহমান আচরণের কারণে প্রতি হাটে কালেকশন হতো সত্তর থেকে আশি হাজার টাকা মানুষ দান করত, কিন্তু হাফিজুর রহমান যখন বাটপার বলে মিজানুর রহমান আজহারীকে গালি দিয়েছে, সেদিন থেকে কওমি মাদ্রাসা মানুষ দান করা বন্ধ করে দিয়েছে। কওমি মাদ্রাসায় চাঁদা যদি এইভাবে বন্ধ হয়ে যায়, মাদ্রাসা অচল হয়ে যাবে। এক বক্তা আর এক বক্তার বিরুদ্ধে কিভাবে গালিগালাজ করা যায় এইটা নিয়ে এখন ব্যস্ত, ঠিক না? মনে করছিলাম ইউটিউব ইসলামের ভালো খেদমত করতেছে, এগুলো ভালো। ইউটিউব যখন ঢুকি দেখি শুধু গালিগালাজ, শুধু গালিগালাজ। ইউটিউবে গালি ছাড়া কিছু আছে এখন? এখন গালি আর শুধু গালি। এই জন্য আমি বলেছি, জাহেলের মুখে থাকে গালি, কয়লার গায়ে থাকে কালি। একজন হুজুর কিভাবে মাথায় টুপি পরে জুব্বা লেগে জাতির সামনে বাটপার বলে গালি দেয় আর একটা হুজুরকে, আমার তো মাথায় ধরে। ঠিক কিনা বলে? আর দেশ, আজ দেশ বিভক্ত হয়ে গিয়েছে। এই শত বছরের, হাজার হাজার বছরের পর আজকে দেশটাকে কিছু নামধারী ইসলামপন্থী এরা আজকে ইসলামটাকে দুভাগ করে ফেলল। মিজানুর রহমান আজহারী কোটি কোটি ভক্ত, যখন কওমি মাদ্রাসাগুলি চাঁদা নেওয়ার জন্য যাচ্ছে, মিজানুর রহমান আজহারী কোন একটা লোক কওমি মাদ্রাসায় চাঁদা দিচ্ছে না। বলছে তোদের বস, তোদের গুরু ঠাকুর, কওমির গুরু ঠাকুর আমার আযহারীকে বাটপার বলে গালি দিয়েছে, ওই বাটপারের মাদ্রাসায় একটা টাকা দিব না। আজকে দেশটা ভাগ হয়ে গেল না? যদি এরকম না হইতো আজকে কওমি মাদ্রাসাতে জামাত ইসলামী, আওয়ামী লীগ, বিএনপি সবাই টাকা দিত, ঠিক কিনা বল? আমি নিজেও কওমি মাদ্রাসাতে অনেকগুলি চল্লিশটির মতো মাদ্রাসাতে এবার তাফসীর করলাম, পাগড়ি পরালাম, আলহামদুলিল্লাহ। হিংসা তো আমরা করি না, কিন্তু আজকে দেশটাকে বিভক্ত করে দিয়েছে এই চরমোনাইয়ের পীর প্রকাশ্যে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরকে অকথ্য ভাষায় গালিগালাজ করার কারণে দেশ আজ ভাগ হয়ে গিয়েছে। আমি অনুরোধ করি, গালিগালাজ বাদ দিন। দেখান না, দেখান না বিশ্বনবীর মুখে জীবনে আবু জেহেল শব্দ একবার বলেননি রাসূলুল্লাহ। একটা বার আবু জেহেলকে জীবন আবু জেহেল বলে শব্দ উচ্চারণ করে নাই। রাসূলুল্লাহর মুখে আবু জেহেল এক হাজারের বেশি থুতু নিক্ষেপ করেছে, তুমি আমার বাড়িতে কালেমার দাওয়াত নিয়ে আসো কেন? নবীজি বলে, আমি চাই তোমার সাথে আমার হাসর হোক, আমি চাই তুমি আমার সাথে জান্নাতে হয়ে যাও।
আজ ছোটখাটো ভুল থাকতেই পারে, হতেই পারে, মানুষ সবার ভুল, তাকে শুধরায় দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি কোন ভাইকে মাফ করে জানাজার সময় আল্লাহ পাক বলে, তুই যখন তোর ভাইটাকে মাফ করলি, আমিও আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে দিলাম। এটা কম পাওয়া, কম পাওয়া। যদি কারো ভুল হয়, যদি আপনি মাফ করতে পারেন, কথার দ্বারাই আঘাত পেয়েছেন, মনে হাতের দ্বারা আঘাত পেয়েছেন, আঘাত যেভাবেই পেয়েছেন, যখন জানাজার সামনে ছেলে যখন বাপের জন্য মাপ চায়, ভাই যখন ভাইয়ের জন্য মাপ চায়, চোখের পানি ফেলে জানাজায় কি সৃষ্টি হয়ে যায়? সামনে লাশ, লোকটার কোনো করার ক্ষমতা নাই। যখন ছেলেটা বাবার জন্য চোখের পানি ফেলে মাপ চায় বাপের জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সন্তানের কথা মতো যদি তোমার ভাইকে মাফ করে দিতে পারো, আল্লাহর কসম তোমার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে দিবে। এবং দুই কেরাত আল্লাহ পাক সব তোমার আমলনামায় লিপিবদ্ধ করে দিবে। এক একটা কেরাত হলো উহুদ পাহাড়ের চাইতে বড়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আসুন কলজাটাকে বড় বানাই। হাফিজুর রহমান সিদ্দিকীকে বলি, ভাই আল্লাহ পাক যে কণ্ঠ দিয়েছে, এই কণ্ঠের শুকর আদায় করো, সেজদায় পড়ে কান্দো। কত মানুষ ভাত পায় না, পাগড়ি পড়ে আছে, আছে না? আজকে এই গ্রামে আলেম আছে না? আলেম আছে। আমাদেরকে কেন নিয়ে আসে? আমাদের কথা আল্লাহ সুন্দর বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই গ্রামে আলেম কম নাই, হাজার হাজার আলেমের উস্তাদ প্রতিটি মাহফিলে থাকে, ওনাদের ইলম কালামও কম নাই, কিন্তু আল্লাহ পাক জবানটাকে সুন্দর বানান না, কথাটা মানুষের শুনবে না। এই জন্য আল্লাহ পাক যেই বক্তাগুলিকে সুন্দর বানায়, এদের শুকর আদায় করা দরকার। আমার এই মুখ বোমার আঘাত, কিরিটের আঘাত, গুলির আঘাত শুকে যায়, কিন্তু মুখের আঘাত শুকে যায় না। এই জিহ্বা এমন পাওয়ারফুল, এই জিহ্বা যদি কাউকে আঘাত করা হয় সব আঘাত শুকে যায়, কিন্তু জিহ্বার আঘাত শুকায় না।
হায় আল্লাহ, ওই মা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কিয়ামতের আগে তো আর আব্বা আম্মার সাথে দেখা হবে না। রব্বুল আলামিন পিতামাতার সাথে আমাদেরকে তুমি জান্নাত দান করে দিও। রব্বুল আলামিন বাপ মা যাদের বেঁচে আছে হায়াতটা দারাজ করে দিও, যাদের দিকে তাকালে কবুল হজের সওয়াব পাওয়া যায়। নবীজি বললেন, কোন সন্তান যদি আব্বা আম্মার দিকে নেক নজরে একবার তাকায়, একটা কবুল হজের সওয়াব আমল নামায় দিয়ে দিবে। যখন মায়ানমারের মুসলমানেরা দেশটা সাইরা আসা তোমার কাছে কাঁদতেছে, আল্লাহ এমন সময় তোমার কাছে হাত তুলেছি যখন গোটা দুনিয়া
মুসলমানগুলি নির্যাতিত, আল্লাহ সারা দুনিয়ার জেলখানার দিকে তাকাও, চোর ডাকাতগুলি থাকে জেলখানায়, কিন্তু জেলখানার ভিতরে কোরআনের মুফাসসিরগুলি দিয়া ভরা।
আল্লাহ এমন এমন আলিম জেলখানার ভিতরে বন্দী, যার মুখের তাফসীর শুনলে হিন্দু মুসলমান হয়ে যেত। আল্লাহ যার কপালে মক্কার ইমাম চুমু খেত, এমন কোরআনের বুলবুলি খাঁচার ভিতরে বন্দী। আল্লাহ তোমার কাছে দোয়া করি প্রতিটা দিন। ইউসুফ নবীকেও জেলখানায় নিয়েছিল ষোলোটা বছর, সতেরো বছর পর যেমন তাকে প্রেসিডেন্ট করে বের করে দিয়েছো আল্লাহ, তামাম পৃথিবীর জেলখানার ভিতরে যত কোরআনের দায়ী আল্লাহ জেলখানায় বন্দী, এদেরকে আগামী রাষ্ট্র ক্ষমতায় বসায়া দাও আল্লাহ। আমাদের মাহফিলের দিকে তাকাও আল্লাহ, রহমত নজর দিয়ে তাকাও। হায় আল্লাহ, কত আলেম ওলামা হাত তুলেছে, স্কুলের স্যার মাদ্রাসার শিক্ষকগুলি হাত তুলেছে। আল্লাহ তাআলা এই স্বতন্ত্র মাদ্রাসাকে তুমি দাখিল আলেম বানায়া দাও, এই মাদ্রাসাখানাকে নববীর মধ্যে কবুল করো। আল্লাহ যারা বেগার খেটে খেটে এই মাদ্রাসার প্রধান শিক্ষক থেকে শুরু করে নিয়ে সমস্ত উস্তাদগুলোকে আল্লাহ তুমি খাইরুকুম মান তাআল্লামাল কোরআন, যে ব্যক্তি কোরআন শরীফ শিখে আর শিখায় তারা উত্তম ব্যক্তি। আল্লাহ এই আলেমদেরকে তুমি দুনিয়া আখিরাতের উত্তমকারী বানায়া দাও। হ্যাঁ আল্লাহ, এই মাদ্রাসাখানাকে তোমার দরবারে কবুল করো। এই মাদ্রাসার জন্য যারা জায়গা দিলেন, যারা দান করলেন, আল্লাহ সবাইকে তুমি বড়দানে শামিল করে নিও। আল্লাহ আমার ওবাইদুলকে তোমার দরবারে কবুল করো, ওবাইদুলের দুই ভাইকে তোমার দরবারে মঞ্জুর করো। রব্বুল আলামিন এই মাদ্রাসাখানাকে তোমার দরবারে রেখে গেলাম। আল্লাহ এই মাদ্রাসার যত যা প্রয়োজন আল্লাহ তুমি আর সাজিম থেকে ব্যবস্থা করে দিও। হায় আল্লাহ, এই মোনাজাত যদি জীবনের শেষ মোনাজাত হয়ে থাকে, আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও। ভাইরা আল্লাহর কাছে কান্দেন, কয়েক সেকেন্ড আপনার জন্য ছেড়ে দিচ্ছি, সবাই চোখের পানি ছেড়ে মনে মনে যার যা চাওয়া আছে আল্লাহর কাছে চান, আল্লাহ দোয়া কবুল করবে আজকে। হায় আল্লাহ তাআলা, তোমার বান্দারা বান্দিরা মনে মনে কে কি বললো জানি না, মনের আশা তুমি পূর্ণ করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।